একটা বুঝলে এবার
পৌঁছেছে। সেই কুফার লোকেরা বাবা ইমামে হুসেন মনে করে কুফার লোকেরা welcome স্বাগতম করে বাবা নিয়ে চলে যায়।
এমএলএ বুঝে গেছে গাছে ঠ্যাং নিয়ে ছেলে ছেলেগুলো নিয়ে এ মানুষটা অন্য করেছে আবার মারে বলছে
মুসলিম বিন আকিলকে বাবা welcome স্বাগতম করে নিয়ে চলে যায়। সঙ্গে সঙ্গে লোকেরা হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করে নেয়।
এমনি বলা ওনার পাগলা বলে হ্যাঁ ঠিক আছে উঠে দেখি চেয়ার মেয়ার ভাঙা ভাই কি করে ও এক করে এমএলএ
আব্বারে, ও আমার সোনা মানিকেরা রে, ও আমার মা খালা শুনে যাও, রাত্রিবেলা রে দুইটা ছেলেকে নিয়ে মুসলিম ঘোরাঘুরি করে।
বাগে ঠেঙে
সেই সময় ইমামে মুসলিম বলতে লাগলেন, বেটারা, ও আমার লালেরা শুনে নাও, শুনে নাও লালেরা রে, আমি এখন কুফা নগরে এসেছি বেটা।
আমাদের আমাদের কি তো তৈরি ফেসবুকের আমার সমস্যা কি বাক্কার নিয়েছিলাম সাথে, হ্যাঁ মাথা ছিল বাড়ি দুটো গেছিল তো কথা চলে গেছে আবার ওই ওই ছিল ধরি আবার মানে বউ লিখি তারপর বাক্কার গেছিল, বাক্কার মুস্তাক গেছিল, মুস্তাক ছিল লিখি এই করে ছিল
কুফা নগরে আমি কখন লগন নগর ডগর ডগর ঘুরে বেড়াবো, আমি গ্রাম গ্রাম ঘুরে বেড়াবো বেটা, তোমরা আমার সঙ্গে ঘুরে পারবে না বেটা। যাও যাও বেটা রে, তোমাদেরকে একজনের কাছে রেখে দেওয়া হবে বাবা। একটু কান্নার ঘটনা শোনো। একজনের নাম ছিল বাবা, তার নাম ছিল মুসলমান আমার।
সর্বনাশ, ও তুমি দেখছো
আবার দেখো কি করছে, দিল্লি বোম্বে যেখানে থাকে না সেটা হিলে যেতে আমি তো এত ছিলে বাইরে ছিল পাঁচ হাজার টাকা
একজনের নাম হলো কাজী সারে। সেই কাজী সারেকে মুসলিম বিন আকিল ডাক দিলেন, ও কাজী সারে শোনো,
সাউন্ড ঠিক
আসছিল
আমি কুফার গ্রাম গ্রাম ডগর
আছে।
আর পাঁচ হাজার টাকা দাম কত
ডগর নগর নগর ঘুরে বেড়াবো, আমার এই দুইখানা ছোট ছোট বাচ্চা রয়েছে, আমার এই দুইখানা লাল রয়েছে, এই দুই বাচ্চা মানা।
এখন ভেঙে
ও কাজী সারে শুনে নাও, শুনে নাও, দায়িত্ব তোমাদের কাছে দিলাম, এই দুটো বাচ্চাকে তোমরা কাজী সাহেব বাবা এই যে
আমাদের তো সরকার মমতা ভালো করেছে, কাগজপাতি খালি চুরি করেছে না
হ্যাঁ, কে দেখছে?
নিয়ে চলে গেল রে। আব্বা আমার দিকে দেখো, কাজী সারে
খাচ্ছে
হুম,
এই যে নিজের ছোট ছোট বাচ্চাগুলোকে, মুসলিম বিন আকিলের দুইটা মাসুম বাচ্চাগুলোকে এই যে নিয়ে গেল, আর কোনোদিন দেখা হবে না।
না দেখছে। হুম,
হবে না। আর আমাদের এখানে কি
আব্বাস এই যে বিদায় করে দিল, বেটা যাও, আমি কুফারে নগর নগর ঘুরে বেড়াবো বেটা, তোমরা একটু যাও সোনার টুকরা, তোমরা থাকো, আমি তোমাদের সঙ্গে দেখা করব।
অত ভালো হবে না তো, ভালো হচ্ছে না, এটা নেট চলছে, দেখছে না, ঘুরছে, ওই লেখা আছে।
এই যে আব্বা যান যে সারের কানে রেখে দিল দুইটা মাসুম মাসুম বাচ্চা মোহাম্মদ
পাঁচখান লিস্ট করে, পাঁচখান লিস্টে একটা দুইটা তিনটে চারটে পাঁচটা
এত ক্লিয়ার ফটো ওখানে ঘুরছে এরকম তাহলে হবে?
ইব্রাহিমকে রেখে দিল।
ছটা আটটা
বাবা এই থেকে দেখেন কারবালার জীবনী কেমন চালু হবে।
হ্যাঁ, এত ক্লিয়ার ফটো ওখান থেকে এরকম করলে হবে?
দশখান এটা দশটা
দুইটা ছেলে তখন কেঁদে কেঁদে বলতে লাগলেন, আব্বা
নেট চলছে না,
এক দুই
যান, ও আব্বা জান, মুসলিম বিন আকিল
দেখছে না তো এখানে দেখাচ্ছে না তো,
তিন
আব্বা গো, আপনি এখন কুফার নগর নগর ঘুরে বেড়াবেন
দেখাবে।
তিন তিনটাতে এই দশটা
বাবা, আমাদের মা নাই, আমরা কার কাছে থাকবো? বলে বেটা যাও কাজী স্যারের কাছে থাকবা।
তিরিশটা
কাজী স্যারের কাছে দুইটা মাসুম মাসুম বাচ্চা থাকে।
তিরিশটা
আব্বা ও আমার সোনা মানিকেরা, কলিজার টুকরা মা বোনেরা শুনে নাও, কান্নার ঘটনা একটু শুনে নাও।
এই তিরিশ টাকার নাম আছে, একটা সাতাশ তারিখ করেছে, সাতাশ তিরিশ কোথায় বের করবো, একটা লোকের নাম আছে।
দুই কাজী স্যারের কাছে থাকতে লাগলো বাবা।
সব
এইদিকে মুসলিম বিন আকিল বাবারে বায়াত গ্রহণ করায়, বায়াত গ্রহণ করাই বাবা, বায়াত গ্রহণ করায়।
হুম, গোটা দেখা যায়।
এক দুই তিন চার করতে করতে শত শত লোক একসঙ্গে পাঁচ হাজার লোক বায়াত গ্রহণ করে নিল। কয় হাজার লোক? কয় হাজার?
যখন কাটবা
বাবা কান্নার জীবনী আসতেছে, কেউ উঠে যাবেন না, মনোযোগ দিয়ে শোনো বাবারে।
এটা করবা দিয়ে এটা কিনা দেখ বারো জনের
পাঁচ হাজার লোক যখন বায়াত গ্রহণ
দাম কত?
ওই তো কোনো একটা কথা বলছি না
করে নিল,
ওটা ঠোকা দিলে হয়ে যাবে, দাম করতে হবে না, চেক করতে হবে না।
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে আহা কানে খবর চলে গেল, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ শোনো গো, কি হয়েছে বলো বলো
হ্যাঁ,
এগুলি এরা সব ই করতেছে না আমার আমাদের সব করতেছে সব বাদ করছে না ওই
বলো, কি হয়েছে বলো ফেলে। বলে দেখো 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 রে, নবীর নওয়াসারা, নবীর নাতিরা
বাড়িয়ে চলে যাবে।
বাদ করলো না মুসলমান আবার
কুফাতে এসেছে, আর কুফাতে এসে শত শত লোককে বায়াত গ্রহণ করাচ্ছে। কি করাচ্ছে?
এই বিধানসভা ভোট এসছে কিনা, তাহলে হিন্দু হিন্দু ভোটে তিন লাখ ভোট আছে।
বায়াত গ্রহণ করাচ্ছে। বাবা কারবালার জীবনী এবার চালু হলো রে।
সারা বাদ হবে না, আগে জমি ওরাই হোক আবার
হ্যাঁ,
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ
খুব তোর কথা
ওইটাই হিন্দু তিন লাখ ভোট আছে কিনা, মুসলমান আট লাখ আছে, তো কি আছে চার লাখ কাটিয়ে দিবি ভোটের আগে।
সেই সময় কি করতে লাগলো বাবা? নিজের পুলিশ প্রশাসনকে ডাক দিল, নিজের লোকেরাকে ডাক দিল, ও লোকেরা শোনো রে, আমি তোমাদেরকে বলি, ইমামে মুসলিমে এসেছে কুফাতে, ইমাম হোসেনের চাচাতো ভাই এসেছে কুফাতে।
চার লাখ খাই বলি না, চার লাখের ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যায় তিন লাখ ইজি পাস।
তোমাদেরকে আমি এই কথা বলতেছি, ইমামে হোসেনকে শহীদ করতে হবে, মুসলিম বিন আকিলকে শহীদ করতে হবে।
এই যেমন হারাবে হারাবে এই দুটো একবার কি আরে বাবু বলেছেন তো পঁয়ষট্টি লাখের পঁয়ষট্টি লাখ নাম কাটা ছিল
আব্বা জানের আরে আমার কলিজার টুকরা বাবারা রে, শত শত কুফার লোকেরা ইমাম হোসেনের হাতে, মুসলিম বিন আকিলের হাতে যখন বায়াত গ্রহণ করলো বাবা, সেই লোকগুলোকে নিয়ে বাবা মসজিদে গেল।
মতে হলো নাকি আধা ভোটে তো আমি গোটা শুনলাম ওটা, বুঝলি, ভিউ পালি ও লেখো মারলাম একটা
ইমামে মুসলিম বিন আকিল বাবা নামাজ আদায় করতেছে। চতুর সাইডে
মারবো বুঝলি, তোর বার হারিয়েছি না আমি মারবো বা তোর নাম যেটা বললাম সেটা প্রথমে যেমন চাচা বলছে খাইলে বসে আছে
এজিদের লোকেরা, বদমাইশের লোকেরা আখেরুয়া করে নিল রে।
কুত্তা দিদি
ও কুফার মানুষেরা শুন, কি হয়েছে বল।
তো ও চিন্তা করছিস কেন?
কুফার মানুষেরা শোনো গো,
দিয়েছি
চিন্তা তোর চেয়ে আবার বেশি।
তোমরা যদি নিজের স্ত্রীকে বিবাহ না করতে চাও, নিজের বেটা বেটিকে বাবা হারা যদি না করতে চাও, তাহলে তোমরা মুসলিম বিন আকিলের বায়াত ছেড়ে দাও,
দিয়েছি তুই কুত্তা দিয়েছি দশ টাকা তুই মাসে দে, মাসে না করে দু তিন মাস পর তো দিয়ে দে ফালতু।
একটা জমি কাজ হবে না জানলে কোনো কাজ নেই।
ছেড়ে দাও, ছেড়ে দাও। ভালো কথা বলতেছি, মা হারা যদি না হতে চাও ছেড়ে দাও।
তাও দেখ একটা ছেলে তো ভাইরাল হয়েছে, হাতে কে ভাইরাল হয়ে গেছে কেউ পায়নি, লোক সব জায়গায় বাড়ি ক্যামেরা নিয়ে হ্যান করে বাড়ি, ত্যান করে বাড়ি, গান করে বাড়ি মাঠে ঘাটে, তুই তো বার বউনি দেখেছিস তোর কেউ পায়নি।
আচ্ছা বাবা তোমরাই বলো রে, তোমাদের এই গ্রামে যদি শত শত পুলিশ প্রশাসন এসে যদি বলে এই গ্রামটা ছাড়ো, না হলে সবাইকে মেরে দেব, ভয়ে ছাড়বেন কি ছাড়বেন না?
সবাই পারবে না, এই তো খারাপ হচ্ছে না, শুধু ওর
ও আমার সোনা মানিকেরা রে, ও আমার কলিজার টুকরা মা খালা, একটু শুনে যাও। রাত্রিবেলা সেই সময় বাবা শত শত লোক নামাজ আদায় করতেছিল, সেই লোকগুলো বাবা ভয়ে পালিয়ে গেল। নবীন নওয়াসা ইমামে মুসলিম একাই রয়েছে মসজিদের ভিতরে।
ফটো
সেই সময় এজিদ বলে দিল, শোনো শোনো রে, তোমাকে ভালো কথা বলতেছি, এজিদের হাতে হাত দিয়া দাও, না হলে কারবালা চালু হয়ে যাবে।
কাল থেকে পান খাওয়া ধরে ওরা
এজিদের হাতে হাত দিয়া দাও, না হলে যুদ্ধ চালু হয়ে যাবে, তুমি হাত দিয়া দাও।
মাংস ভাত না রে,
ইমামে মুসলিম বলেছিল, শোনো রে, যতক্ষণ পর্যন্ত আমার নানা জানের রক্ত আমাদের শরীরে আছে রে, আমরা নবীর কলমা
মাংস ভাত না রে। তো ভাত মাংস হলে তো যদি খাওয়া দাওয়া করতে বলতে হবে না, বিরিয়ানি গুলো বিশেষ করে দিতে হয়।
আমার বাইশ হয়েছে
ছাড়বো না। জোরে বলুন।
কেমন
ভিজিয়ে ভিজিয়ে মটরশুঁটি
ও শুনে নাও, শুনে নাও, শুনে নাও রে বাবা, গজল বলতে গেলে বাবা টাইম অনেক হয়ে যাবে, কিন্তু গজল বলবো না, যা শোনাবো সত্য ঘটনা শুনিয়ে যাব।
একটা
সব মুসলিম তাদের ওদিকে পান রাখে, পান চাওয়াবো কুচুর কুচুর করে
ও আমার বাবা সোনা মানিকেরা রে, শত শত লোক যখন ঘেরুয়া করে নিল, মুসলিম বিন আকিল বাবা মসজিদ থেকে বার হয়ে এত জোরে জোরে
কে বলছে চাঁদা লাগছে গো
দুজন।
তলোয়ারি চালায়, বেদিনেরাকে এত জোরে জোরে মারে
একটা পনেরো তারিখ আজ
হুম, পনেরো তারিখ
বাবা, তাদের মুন্ডুগুলো কেটে ফুটবলের মতো গড়াগড়ি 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 করে বাবা আমার, বেদিনদের মাথাগুলো গড়াগড়ি করে।
একশো ষাট।
ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আবার পুলিশ পাঠালো বাবা, কান্নার ঘটনা, আবার পুলিশ পাঠানো হলো।
ঠিক আছে
ইমামে মুসলিম বিন আকিলের হাতে এত জোর ছিল, সবাইকে বাবা মাথা কেটে কেটে ফুটবলের মতো মাথাগুলো গড়াগড়ি করে বাবা আমার।
জিরো সাত জিরো সাত দিয়ে
শুক্রবার বাজাবো।
এক জায়গার নাম হলো আদালত। আজকে আমি এখানে স্টেজে জলসা করতেছি, আপনারা শুনছেন না বাবা? শুনছেন
দুজন।
কেন আমার কলিজার টুকরা বাবারা? সেই সময় এক জায়গাতে ইমামে মুসলিমকে উঠানো হলো। এই ইমামে মুসলিম, তুমি এখানে বক্তব্য দাও যে তোমরা ইমামের হুসেনের পক্ষে থাকো।
গেল একটা রে
বাবা কান্নার ঘটনা আসছে, তোমরা ইমামে মুসলিমের পক্ষে থাকো, ইমাম হুসেনের পক্ষে থাকো। সে বক্তব্য দিচ্ছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বদমাইশটা বাবা, কেমন করে লম্বা ঘটনা তাড়াতাড়ি নিয়ে আসছে।
চুয়াল্লিশ বাষট্টি তেত্রিশ বত্রিশ আজ পুরো সংখ্যা
ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বাবা বদমাইশটা কেমন করে ইমাম হুসেনের রূপ ধরে বাবা সেই কুফার ময়দানে বাবা ওই মাঠটাতে চলে এলো,
তাহলে তোমরা যাই এসে যাবে ছোট
আমরা চলে গেলে ফোন করলেন
যেখানে মুসলিম বিন আকিল যে বাবা আমার বক্তব্য দেয়।
যে তখন মেন গেটের এই পাশে।
ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যেমনই চলে এলো, লোকেরা বুঝলো না এটা আমি ইমামে হুসেন নয় না না, তারা ভেবেছে এটাই হয়তো ইমামে হুসেন এসেছে। কেন এদিকে ইমামে মুসলিম চিঠি লিখে দিয়েছে কুফার লোকেরা ভালো, বুঝতে পারছেন, কুফার লোকেরা ভালো চিঠি লিখে দিয়েছে।
আর তুললে তো তাহলে সাতানব্বই টাকা নাই রে।
ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বাবা ইমাম হুসেনের রূপ ধরে চলে আসতেছে। বাবা যেই জায়গাতে মুসলিম বক্তব্য দিচ্ছিলেন সেই জায়গাতে বাবা উঠে গেল।
এই পয়সা ভালো মন্দ আজ করে খাইলে তো ছড়া এলাকা বসে বসে থাকতো।
আর উঠে যায় আব্বারা রে, সেই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বাবা নিজের মুখোশটা যেমনই খুলেছে বাবা, যেমনই খোলা হয়েছে রে, এটা ইমামে হুসেন
হ্যাঁ রে, মাছ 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 রোজ
হ্যাঁ,
নয়, এটা হলো বদমাইশ ওবায়দুল্লাহ ইবনে
আর পঁয়ত্রিশশো টাকা আছে
তুমি দিয়ে বলছে
জিয়াদ।
না,
সাতান্ন টাকা উনআশি সত্তর
এটা কে? ওবায়দুল্লাহ ইবনে
টাটা হয়ে যেত রে, যেতে পারে।
ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। হে বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তখন বলতে লেগে গেল, শোনো রে, আমি তোমাদেরকে একটা কথা বলতেছি,
কাটবো না, গাছ কাটলাম পাঁচ ঘর কাটবো নাকি? একদম ঠিক আছে, পনেরোশো টাকা হবে।
দেড়শো টাকা। আর ওদিকে পাঁচ টাকা পঁচাত্তর টাকা একশো পাঁচশো না করলে
নিজের বিবি যদি না হারা করতে চাও, বেটা হারা যদি না হতে চাও, তাহলে তোমরা এখান
সাত ঘর আছে।
সাত ঘর।
থেকে চলে যাও, চলে যাও, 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 তোমরা এখান থেকে ইমামে মুসলিমকে ছেড়ে চলে যাও।
তাহলে সাতটা দুশো ওদিকে
আব্বারা সমস্ত লোকেরা বাবা ভয়ে ভয়ে পালিয়ে গেল।
আছে
আর একটা কথা বলে দিল,
তিরিশ টাকা কত পাঁচশো
পঁয়ত্রিশ
ও কুফার
একটা
ওই
লোকেরা, তোমরা নিজের নিজের দরজা বন্ধ করে
ছ টাকা আগে তিরিশ
এই কিনতে পারছে
নিবা, জানলা বন্ধ করে নিবা।
ছ টাকা ছিল, এখন সাত টাকা।
কিনতে পারছে না
কেন নবীর নাতিকে ঢুকতে দেবে না, নবীর নাতিকে
দাঁড়িয়ে
ডালু আছে তিন চারশো নশো টাকা।
কেউ পানি দেবে না, নবীর নাতিকে কেউ খাবার দেবে না বাবা।
কে
তিন টাকা করছে না পুলিশে
সমস্ত লোকেরা বাবা ভয়ে রে আমার নিজের নিজের দরজা লাগিয়ে দিল, নিজের নিজের জানলা লাগিয়ে দিল।
নশো টাকা কত ডালু মাছ খাইলো, ঠিক আছে? নমাজি ছিল, নমাজি লোকের চারশো টাকা সাড়ে চারশো টাকা কিনছে।
ইমামে মুসলিম
ওই হইলো সন্ধান চলে হাজার মধ্যে বেরিয়েছে, ঠিক আছে?
সেই মুনাফিকদের সঙ্গে বাবা যুদ্ধ করতে লাগলো রে, একমাত্র ইসলামকে বাঁচাবার জন্য।
সন্ধানের মধ্যে দোকান এলো, দোকান মোটা লাগে মূর্তি।
কারবালাকে কেমন করে বাঁচাবে দেখেন দেখেন বাবারে, যেন যুদ্ধ করতে লাগলো
যা জমি আছে না বিক্রি করবে আর ফ্রি করবে।
বলছে ঠিক আছে রে, যখন কুড়ি টাকা একটা পাতায় ঘর ছিল কি না, তখন পাঁচ ঘর দশ কাটে, তিরিশ টাকা পঁচিশ টাকা এত কাটিনি।
বাবা, বেদিনদের মাথা কেটে যায়, কিন্তু নবীর বাবা ইমামে মুসলিম বিন আকিল বাবা পাঁচ ছয় দিন থেকে পানি পান করে নাই, কয়েকদিন থেকে বাবা পেটে দুইটা দানা ভাত নাই, কয়েকদিন থেকে বাবা যেন
আমি এক ঘর এক কাটি
এক ঘর কাটা কাটলে ঠিক আছে নাকি?
নিজের গলা শুকিয়ে রয়েছে, পানি পিপাসা লেগেছে।
হইলে হইতেই হবে।
হ্যাঁ,
বাবা মুসলিম বিন আকিল রে, তারাকে গলা কেটে বাবা ব্রাদার মুসলমান আগা চলে যায় জঙ্গলের দিকে বাবা, যে দেখে বাবা প্রত্যেক মহিলার দরজা বন্ধ রয়েছে, প্রত্যেক মহিলার জানলা বন্ধ রয়েছে।
আমার ঠিক আছে
ইমামে মুসলিম শুধু এক ফোঁটা পানি খুঁজে, পানি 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 খুঁজছে।
আছে তেরো তেত্রিশ
কারবালার ঘটনা, এক ফোঁটা পানি যদি পাই বাবা, গলা হুমকুম যদি ভিজে যায়, তাহলে মুনাফিকেরাকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোকেরাকে মেরে দেবে, মেরে দেবে, সেই বদমাইশগুলোকে মেরে দেবে।
পনেরো।
টাকাটা ভরলে বাড়ি যা কেন
ইমামে মুসলিমের বাবা হুলকুমটা শুকিয়ে গেছে বাবারে, গ্রাম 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 খুঁজে বেড়ায়, কাউরির দরজা।
আমি বাড়ি গেলে
তুমি প্রেমের খেলা লা ইলাহা,
পারলি আমাদের দেখতে তো ঘুরে বাড়তে হবে হইলে সাত দিয়ে খেলাই নেই, ছয় দিয়ে আট দিয়ে
সবাই জোরে জোরে বলুন লা ইলাহা,
সাতাশ সাঁত্রিশ টাকা হয়েই গেছে।
একটু জোরে লা ইলাহা।
খুব কীর্তি করছে নাকি?
যে যে বেটারা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ জিকির
হ্যাঁ
হাতে থাপ্পড় খাচ্ছি না, ডাইনাতে মারবো না, আবার বাহাতে মারবো।
করবেন না, মুখ কিন্তু তিন মাস পরে টানা হয়ে গেলে আমার দোষ নাই।
কিসে শুয়ারের বাচ্চা, তুই তো বেচলি পয়সা,
চা খেয়ে নিয়েছে,
এই যে গায়ে
দেখলে
তুই তো আরেকজনকে দেখতে হবে, ও ইনকাম করে বেড়াচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে, গুলি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ওই যে
হ্যাঁ
ওদের ওদের দুটা দিয়েছিলাম, বুঝছে না, আরো তিনটে দেয়।
চেজ চেজ খাচ্ছা
রাত্রে তো আবার হ্যাঁ আর দাঁড়াও
মদিনা মোরা কেমনে
সাইফুল
সাইফুল।
যাব জানি
সাইফুল
হুম, সেদিন আমি দেখলো চা খাও চা খাও পেরেছি না, কাজ পেয়েছি
আজকে আছে। হ্যাঁ
বুঝলো, খাও টাইম সময় চলে যাবে, ঠান্ডা বেশি
না জামা গায়ে দিতে হবে।
চাটা খা, আরো বাড়ি যাবে
কালি কোথায় লাগবে? ওই কুত্তার মাথা কোথায় লাগলো কালিকে? কুত্তো কোথায় করবে? জামা কি করে গায়ে দেবো? ওই কালি ফালি করতে যে জামা কাপড় সব হয়ে গেল।
হ্যাঁ,
কালি দিয়ে ই করতে হবে, ওই সেই ডাক্তারের মতো।
আছে নাকি
না না, বানিয়ে নিতে হবে, কি করবে।
রে শেষ।
আমার কাছে আছে।
ওই আমারও ওই যে ফেলে ফেলে অপারেশন আছে, আমি কি অপারেশন করবো, কি আছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ভাঙচুর করে দে রে শালা।
কালি করতে লাগবে,
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
খালি করতে লেগে
সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভজন করুণাময় রব্বুল আলামিনের প্রতি, তারপরে পরে তাজা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, যিনি মক্কার
কালি করে ওর হাতে হাত দিবে এটা গলায় ভরে
কারা
ফুল মদিনার বুলবুল,
নিল,
করলো রে?
যিনার নাম রব্বুল আলামিন
তুই তো তালমাল
তারপরে
আদর করে রাখলেন মুহাম্মদ রাসূল, যিনি মক্কার বাতি মদিনার জ্যোতি, যাকে না
হারিয়ে দিয়েছিস।
আমার বোকা লাগলি রে
চিনতে পারলে আপনারা আমার কাছে
গলায় ভরে দিল,
দেখ,
মেনে।
পেটি একটা পেটি দিয়ে দিল,
আমি তো শেষ শেষ নামাজাও শেষ।
যিনি জিগারে জিগরুল্লাহ নুরামিন নুরিল্লাহ, জিনাত রব্বুল আলামিন দান করেছেন স্বয়ং জান্নাতি তারা, জোরে বলে আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছি না দেখ, সাতাশ কেটেছে কি না, পঁচিশ পঁচিশ থেকে আঠাশ।
আব্বাজান ভাইজান আমার বিরাদার মুসলমান, কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত পেশ করেছি,
আজারুদ্দিনকে দাদা বলবে,
তাহলে জানলি বাড়া বুঝলি।
ইল্লাল্লাহিল ইসলাম।
বুঝলে আজারুদ্দিন ভাই?
সিধা সাদা তারজামা হলো আমার রব্বুল আলামিনের নেকিকে মহানায়িত দিন হলো দিনে ইসলাম, কি গো?
জীবনে কুড়িয়া দেখেছি, তোমার মতো কুড়িয়া দেখিনি। চিলিমিলিটা তাও বুকে ঝুলে নিয়ে দিয়েছো।
আরে হ্যাঁ, আমার দিকে দেখেন, ভাবতাছে ওটা মোটা সোটা বক্তা একটা হিলিয়ে চলে গেল স্টেটটা দিয়ে,
না না।
বাঁকা তরি করে দিত।
বক্তা কি করবে রে?
तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया, मक्का।
আমার দিকে সুবহানাল্লাহ।